২০২৬ বিশ্বকাপ এখনও শুরু হয়নি, এমনকি স্বাগতিক দল ছাড়া আর কেউই টিকিট নিশ্চিত করতে পারেনি আমেরিকা ও কানাডা বিশ্বকাপের। স্বাভাবিকভাবেই তাই বিশ্বকাপের টিকিট কাটা হয়নি আর্জেন্টিনারও। এদিকে ২০২৬ বিশ্বকাপের টিকিট কাটার নাম নেই, অথচ ঠিকই ২০৩০ বিশ্বকাপের টিকিট কেটে ফেলেছে তারা। এমন না যে সেই বিশ্বকাপে স্বাগতিক হচ্ছে আর্জেন্টিনা। ২০৩০ বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব তো পেয়েছে মরক্কো, স্পেন ও পর্তুগাল। তবে কিভাবে কপাল খুলেছে আর্জেন্টিনার? যদিও বিশ্বকাপের অনেক পথ বাকি, তবে ২০৩০ ও ৩৪ বিশ্বকাপের আয়োজকের নাম অবশেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে ফিফা। দেশগুলোকে তো প্রস্তুত হতে হবে এখন থেকেই, আর সে কারণেই তো অনেক আগেই ঘোষণা করা হয়েছে পরবর্তী দুটি বিশ্বকাপের আয়োজকের নাম। যেখানে ২০৩৪ বিশ্বকাপের আয়োজক হওয়ার সৌভাগ্য অর্জন করেছে সৌদি আরব। কাতারের পর দ্বিতীয়বারের মতো মধ্যপ্রাচ্যে কোনো মুসলিম রাষ্ট্র আয়োজন করতে যাচ্ছে এই টুর্নামেন্টটি। অন্যদিকে ২০৩০ বিশ্বকাপের মূল আয়োজক মরক্কো, স্পেন ও পর্তুগাল। তবে তারপরেও আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়ে নিশ্চিত করেছে নিজেদের টিকিট। মূলত ২০৩০ সালটি হচ্ছে বিশ্বকাপের ১০০তম বছর। ১৯৩০ সালে অনুষ্ঠিত বিশ্বকাপে ফাইনালে পৌঁছে গিয়েছিল উরুগুয়ে ও আর্জেন্টিনা। ৪৮ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া ২০৩০ সালের আসরে তাই এই দুই ফাইনালিস্ট দলকে বর্ষপূর্তি হিসেবে একটি করে ম্যাচ আয়োজনের দায়িত্ব দিয়েছে ফিফা। সে কারণেই এক ম্যাচের কারণে হলেও স্বাগতিকদের খেতাব পেয়েছে তারা। আর সেই সুবাদেই রোনালদোর দেশে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে তাদের মতো আগে থেকে টিকিট কেটে বসে আছে আর্জেন্টিনা ও উরুগুয়ে। যদিও তাদের সাথে প্যারাগুয়েও একটি ম্যাচ আয়োজন করার সুবাদে তাদেরও নিশ্চিত হয়েছে বিশ্বকাপের টিকিট। অর্থাৎ ২০৩০ বিশ্বকাপ যে ৪৮টি দেশে অংশ নেবে, এর মধ্যেই ৬টি দল নিজেদের টিকিট নিশ্চিত করেছে স্বাগতিক হওয়ার সুবাদে। যেখানে টুর্নামেন্টের মূল আয়োজক হিসেবে টিকিট কেটেছে মরক্কো, স্পেন ও পর্তুগাল। আর একটি করে ম্যাচ আয়োজনের সুবাদে টিকিট নিশ্চিত হয়েছে আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়ের। হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, ইউরোপে খেলা হলে তবে লাতিনের তিনটি দেশকে কেন সুযোগ দিয়েছে ফিফা? যেহেতু বিশ্বকাপ আয়োজনের আগ্রহ প্রকাশে দেশগুলোর সামনে সুযোগ থাকে বিড করার, সেই সুবাদে ইউরোপের দলগুলোর মতো ল্যাতিনের দেশগুলোও আয়োজনের জন্য আবেদন করে। আর্জেন্টিনা ও উরুগুয়ে তো এটা নিয়ে প্রচারণাও চালিয়েছিল। শত বছরের টুর্নামেন্ট ফিরে যাক প্রথম আসরের ফাইনালিস্টদের দেশে, যেখানে স্বাগতিক উরুগুয়ের সাথে ১৯৩০ সালে ফাইনাল খেলেছিল আর্জেন্টিনা। তবে যেহেতু ফিফা তাদেরকে স্বাগতিক হিসেবে ঘোষণা করেনি, তবে ঠিকই সম্মান দেখিয়েছে লাতিনদের প্রতি। ২০৩০ বিশ্বকাপ আয়োজন হবে ৪৮টি দেশ ও ২০টি শহরে। এর মাঝে তিনটি ম্যাচের জন্য লাতিনের ৩ ভেন্যু ছাড়া পর্তুগালে থাকছে ২টি ভেন্যু, মরক্কোয় থাকছে ৬টি ভেন্যু ও বাকি ৯টি ভেন্যু স্পেনের। স্টেডিয়ামের সংখ্যা সামনে আরও বাড়তে পারে। বিশ্বকাপের ফাইনাল আয়োজনের চেষ্টা করছে মাদ্রিদ, তবে দর্শক ধারণ ক্ষমতা বেশি হওয়ায় শেষ পর্যন্ত যদি ক্যাম্প ন্যুকে ফাইনালের ভেন্যু হিসেবে ঘোষণা করা হয়, তবে অবাক হওয়ার কিছুই থাকবে না।